তাহলে আমাদের মোটরটা মোটরটা ফরওয়ার্ডে ঘোরা চালু হয়ে গেছে। আবার এটা বন্ধ করার জন্য অফ বাটনে পুশ করলে এটা আবার অফ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আল মামুন মিয়া, আমি ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট মানিকগঞ্জের একজন স্টুডেন্ট। আমি আমার ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের জন্য মাল্টিপারপাসে এসেছিলাম। আজকে আমাদের যেই প্রজেক্টটা করানো হয়েছে সেটা হচ্ছে ম্যানুয়াল রিভার্স ফরওয়ার্ড উইথ হচ্ছে এইচএমআই এইচএমআই আমরা এখানে হচ্ছে ইন্টার এক্সটার্নাল কোনো সুইচ ব্যবহার না করে এইচএমআই এর সাহায্যে ইন্টারনালি পুরো মোটরটাকে ফরওয়ার্ড রিভার্স বন্ধ করা মানে চালু করা সব কিছু কন্ট্রোল করব। তো আসেন আমরা এটা দেখি যে এইচএমআই দিয়ে সেটা কিভাবে কাজ করে। আমরা যদি এইচএমআই ডিসপ্লেতে আসি, এখানে প্রথমে যদি আমরা ফরওয়ার্ডে চাপ দেই তাহলে আমাদের মোটরটা মোটরটা ফরওয়ার্ডে ঘোরা চালু হয়ে গেছে। এর এরপরে যদি আমরা অফ করি, অফ বাটনে চাপ দেই, সেটা বন্ধ হয়ে যাবে। এটা পুরোপুরি বন্ধ হওয়ার পরে আমরা যদি আবার হচ্ছে রিভার্স রিভার্সে চাপ দেই, এটা আবার রিভার্সে চলা শুরু হয়েছে। আবার এটা বন্ধ করার জন্য অফ বাটনে পুশ করলে এটা আবার অফ হয়ে যাবে। মূলত এইভাবেই এইচএমআই দিয়ে আমাদের মোটর কন্ট্রোল করা হয়।